কত কথা বলে রে, যৌবনের টান লাগে রে। মনেরই ছোট্ট গড়ে আগুন লেগেছে হায় রে, মনেরই ছোট্ট গড়ে আগুন লেগেছে হায়। হ্যাঁ গাছ তুলি রে, হ্যাঁ আরে গাছ রে, তুই যৌবনের ব্যথা বুঝলি না। হ্যাঁ গাছ, হায় আল্লাহ, আল্লাহ রে, হায়
Hello friend, how are you? I am fine. So you? I am fine. So তো দোস্ত কি অবস্থা, কেমন আছো? আসি দোস্ত, হ্যাঁ? অনেকদিন পর দেখা হলো, তো কেমন আছিস দোস্ত? এই তো ভালো।
হায় ছুটছে
এই তুমি এসে করলো না তো। Hi sexy.
রে, যৌবনের টান লাগে রে, যৌবনের টান লাগে।
আরে দাঁড়া সুস্থ ভাবে।
হ্যাঁ কত কথা বলে রে, যৌবনের টান লাগে রে, যৌবনের টান লাগে। ওই তোর ওখানে কি বললি রে?
ও এই কথা, অনেকদিন পর ফ্রেন্ডের সাথে দেখা হলো তো, তাই ইংলিশে কিছু টকিং করলাম।
হ্যাঁ আল্লাহ, যৌবনের টান লাগে রে, যৌবনের টান লাগে রে।
তুমি এই অমন করছো কেন? এই
ওই আমাকে তুই ইংলিশ শিখাস না?
আচ্ছা ইংলিশ শিখবা,
শিখবো মানে আমি তো ইংলিশ জানি না, তো লেখাপড়া তো জানি না।
তাহলে শিখো। হ্যাঁ
হায় আল্লাহ, কত কথা বলে রে, যৌবনের টান লাগে রে, যৌবনের টান লাগে। বল না।
আচ্ছা তাহলে শোনো, yes no very good,
হ্যাঁ যৌবন, যৌবন রে, যৌবন খালি তেল কচুর পাতার পানি।
thank you thank you thank you.
Thank you, thank you.
তাহলে আসি। হ্যাঁ
আচ্ছা আ যা।
থাকো, আসি। হ্যাঁ।
Yes low, very good, thank you. যৌবনের টান লাগে রে, যৌবনের টান লাগে, যৌবন তো কচুর পাতার পানি, পেল্লত পেল্লত। আর গাছ তুলি গে রে। হায় আল্লাহ, হায় কত কথা বলে রে। আশা কই চলছস রে?
মানুষ মরছে ওই বাড়িতে দেখতে যাই।
Very good, yes, thank you.
তুমি যাবা সাথে? ন।
চলো চলো আশা। হু আয় আয় সখী, তুলার গাছে কি সুন্দর দইরাছে বাগুন, ওই বাগুনের কদর জানে ওই পাড়ার কালু। হ্যাঁ
সেন্টি, জিজ্ঞাসা করো
ইয়েস স্যার। কারে জিজ্ঞাসা করবো স্যার?
এইটা সাক্ষী কে?
সাক্ষী? এই এই এনে এত লোক আছেন, আপনারা কেউ সাক্ষী দিবেন না? স্যার একটা সাক্ষী তো পাই না।
বলো। সাক্ষী পাও না, এটা তো 313 নাম্বার কেস।
313 নম্বর কেস হলি দেবো, সাক্ষী বেগর তো কেস আমি গাবি নেবো।
এখন গাভী নইলে আমি কি করুম? এই কেস গাভী লইলে এটা মাইনে নিয়ে লাগবো।
সরকার মানবো না স্যার, সাক্ষী ছাড়া কেস গাবি নেবো।
গার ধরে সাক্ষী বানাও।
এই স্যার, এত বড় একটা কেস, একটা সাক্ষী কি নাই?
ইয়েস ইয়েস নো।
তুমি সাক্ষী দিবে? এদিকে আসো। স্যার না করে, আবার কইছি না করে, দেখেন কি করে।
বলো, গার ধরে নিয়ে আসো।
এই এই
I police, গায়ে হাত দিবি না। ব্যাক কেস খাইছে, Hijra কেস খাস নাই। Hijra কেস জানাস রিমান্ডে খালি কুস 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 কুস, খালি কুসুম ডালা কুসুম ডালা।
এই
I police,
এই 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 একবারে কল তোরা ছাড়া।
I Hijra case পাওয়া জানাস? আমি কল তোর Hijra নির্যাতন কেস দিব।
স্যার আমি কল রাগ উঠা গেছে আমার।
কাও রাখো তো হলে কইসা বাইন্দা থাও।
এই এদিকে আয়, তোরে সুমু না, তোরে ধরমু না, এদিকে আয়। তোর একটা কথা হইস করি, তুই তো এই খুনের সম্পর্কে জানস, তাহলে তুই বলে এটার মেন সাক্ষী,
বলো। ইয়েস ইয়েস ইয়েস,
মেন সাক্ষী কল, তাহলে তোর থানায় জান রাখবো,
thank you,
তোর কল ফাঁস হবো।
very good.
Sir আসামি তুই
হ্যাঁ ওইটি
হাই রে কত কথা বলে রে, যৌবনে খালি টান লাগে রে।
এই নো থানা বিলা নু, তোর থানায় জান রাখবো। স্যার আইয়েন আপনি, আই আরে এই থানায় নু,
হ্যাঁ হ্যাঁ নিয়ে যাও।
আয় আয় আয়, গায়ে হাত দেখা রাখবি না।
আই
আয় পুলিশ, তোর ফ্যামিলি নিয়ে লাগার আমার গলাকে টানা ঢেলি করলি কর খবর আছে।
আই কে সেমরি? সেমরি কি সেন্টি সেন্টি
সেন্টি
হাই রে কত কথা বলে রে, যৌবনে টান লাগে রে, যৌবনে টান লাগে। হাই রে টান লাগে রে, টান লাগে।
তোরে তোরে থানায় না, তোর টান ছাড়ামু রে।
চল চল
টান ভাই
নো
চল, ওই থানা পুলিশ আমাকে কাছে হাতের চাইলা রে, চল দেখি।
তুমি থানায় নিয়ে নো।
নো
আয় পুলিশ, চল, তুই ভালো ভালো আমার গায়ে হাত দে।
এই যা, এই ছেন দিতে ওঠ।
আশা, তুমি আমার আম্মারে বইলো।
আচ্ছা।
আচ্ছা
তোমার আমারে বলবা, বলামনি উঠো।
হ্যাঁ, এই পুলিশ, গায়ে হাত দিবি না, গায়ে হাত দেখা দেখা।
উঠো, জিবলা বাইর করে আসলি নিয়ে তোমার কত জৈবন না?
হাই রে কত কথা
জয়বারে টান বাই করবো নি।
জৈবনের টান
বলে রে, যৌবনে টান লাগে রে।
টান বাইর করুন নি।
আসসালামু আলাইকুম দরকার স্যার, কেমন আছেন?
বলেন। এই তো বাজার দর।
ইয়েস
কি অবস্থা? ওনার নিয়ে আসছেন কেন?
আরে
ইয়েস ইয়েস,
অবস্থা এই আগেই মাদুরের কথা হচ্ছে।
ও এই যে দাঁড়ান, বুঝতে পারছি, ওরা ইয়েস নো বেরি করে ধরছে।
হ্যাঁ
হ্যাঁ, এইটা আবার কোন ব্যাপার?
ইয়েস নো বেরি করে ধরছে। ও একজন অশিক্ষিত মানুষ, ঠিক আছে, গ্রামের খুব সাধারণ একটা ছেলে।
হ্যাঁ,
তে মনে করেন যে ইয়েস নো বেরি করতে বলছে, এই কথাটা আমার কাছে শিখছে, কিন্তু এর অর্থ জানা এটা কি, ঠিক আছে কি মানে এর মানে জানানো কি?
ও তুই লেখাপড়া জানোস না?
হায় রে পুলিশ, কত কথা বলে রে, বুঝলি না যৌবনের টান।
দারোগা সাহেব বলো, আর ছেড়ে দেন, ধরে না।
বাবা লেখাপড়া না শিখাইছে ইংরাজি কর।
হায় আল্লাহ, অর্থ না জানার ইংরেজি কমুনা, কত কথা বলে রে, যৌবনের টান লাগে রে, যৌবনের টান লাগে।